হাততালি। ইন্ডিয়া এমনই, ইন্ডিয়া এমনই, এভাবেই তারা জিতবে, এইভাবেই জিতে ইন্ডিয়া। ওই ঘোড়ার ঘাস কাটে নাকি বাইরে? রোহিত শর্মা প্রতি বলে বলে যায়া বোলারের লগে ইয়া করে খেলার টেম্পো নষ্ট করে দিছে, ফ্লো নষ্ট করে দিছে। এই মানে এইটা কোনো খেলার মধ্যে পড়ে না ভাই। ওই উইকেট কিপারে যায় ওই অ্যাংলেট পড়তাছে, ও ইয়ার মধ্যে যায় ও ওই ব্যথা পাইছে, ওইটার যায় ও পেইন কিলার দিতেছে, তারপর বুমরা হচ্ছে ঘাম লাগাইতেছে বলের মধ্যে। মানে এরা জিতার জন্য যা করে, মানুষের ফ্লোটও নষ্ট করিয়া। কোনো দিন একটু যদি ভালোভাবে ইন্ডিয়া, মানে কি বলবো, এরা যে জিতবে কেমনে যে, মানে এরা মানে জিতার জন্য যা খুশি তাই করতে পারে। কোহলির মতো কুফা আল্লাহর দুনিয়াতে নাই। আজকে যদি হারতো ইন্ডিয়া, তাহলে কোহলির কারণে হারতো, কারণ ও হইলো আন্তর্জাতিক মানের কুফা। ও যে চারটা ধরেন জন্মাইছে পাঞ্জাবে, বাড়ি হইলো দিল্লিতে, এই বিয়া করছে আপনার লখনৌতে, তারপর আইপিএলে খেলে বেঙ্গালুরে। এই চারটা টিমের একটা টিমও আইপিএল এর কাপ পায় নাই। ওই ইতালিতে বিয়ের অনুষ্ঠান করছে, ইতালি এই দুইবার ফুটবলে ওরা কোনো মানে বড় আসর খেলতে পারে না, ও কুফা। আজকে যদি হারতো ইন্ডিয়া, তাইলে মনে করেন যে এটা 100% ক্রেডিট গোস টু এই কোহলি। এই যে সাউথ আফ্রিকা আজকে আবার প্রমাণ করে দিল এরা বিশেষ মুহূর্তে দুর্বল। শালা তোরা এই জিতা ম্যাচটা তোরা এইভাবে করে মানে হারিস, তোরা 24 বলে 22 বলে 24 রান দরকার, বলে বলে রান, এইটা পর্যন্ত তোরা হারছিস, তো করে মানে হতাশ করছিস, হতাশ করছিস। কত সুন্দর একটা স্ট্যাটাস রেডি করছিলাম যে দিব, যে ইন্ডিয়া হেরে গেলে জিতে যায় ক্রিকেট, এটা দিব মনে করছি না, দিলি, দিলি, শেষ করে দিলে আমাগরে। সাউথ আফ্রিকা মনে করলাম যে তগো চেহারা আর আমার চেহারা সমান, আমি তগো দলেই ইয়া করবো না, শেষ করে দিলি। মানে জিতা ম্যাচ, মানে আমাদের সব আশা ভরসা শেষ করে দিছো। ইন্ডিয়ার মতো একটা দেশের তোমরা হারাইতে পারলা না, এটা মানে খুবই বাজে লাগছে। আমরা সবাই তোমাদের পক্ষে ছিলাম আজকে, একদম ইন্ডিয়া ছাড়া, একমাত্র ইন্ডিয়া ছাড়া সবাই তোমাদের পক্ষে ছিলাম। কি করলা ভাই, হতাশ, খুবই হতাশ আমরা।